সংগ্রামী যৌথ মঞ্চের কালকের নবান্ন অভিযান কার্যত বলা চলে সপ্তাহের প্রথম দিনে নবান্ন অভিযান মানুষের এক তো কর্মব্যস্ত দিনের যে সমস্যা, যানজটের পরিস্থিতি তৈরি হতে পারে এমনটা সরাসরি রাজ্য পুলিশ তরফ থেকে প্রেস মিট করে জানানো হচ্ছে, কিন্তু নবান্ন অভিযানে নাছোড়বান্দা আন্দোলনকারীরা, নবান্ন অভিযান হবেই এমনটাই হুঁশিয়ারি। কি বলবেন?
দেখুন, কালকের নবান্ন অভিযান যারা সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও তাদের ডিএ পায়নি, তাদের নবান্ন অভিযান। সেই নবান্ন অভিযানের কোঅর্ডিনেশন কমিটি পশ্চিমবঙ্গের এবং সংগ্রামী যৌথ মঞ্চ এবং এর বাইরে আরও অনেকে যারা এই সুপ্রিম কোর্টের নির্দেশকে রূপায়ণ করতে চাইছে, যারা লড়ে যাচ্ছে, তাদের নবান্ন অভিযান। আর সেই আদালতের রায়কে রূপায়ণের উদ্দেশ্যে যারা মিছিল করতে নামছে তাদেরকে আটকাচ্ছে উর্দিধারী এক গুচ্ছ পুলিশ, যারা উর্দি পরে আসলে শাসক দলের হয়ে কাজ করার চেষ্টা করছে। আপনারা মনে করতে পারেন যে এই কয়েকদিন আগে একুশে জুলাই পশ্চিমবঙ্গে এই বিভিন্ন প্রান্ত থেকে লোক এসছে কলকাতার কেন্দ্রে, প্রাণকেন্দ্র ধর্মতলাতে, এবং এই লোক যাতে আসতে পারে তার জন্যে পুলিশ নতুন করে ট্রাফিক নোটিফিকেশান ইস্যু করেছে, ট্রাফিক রেগুলেশন ঠিক করেছে এবং আদালতে তারা জানিয়েছে তারা এই ট্রাফিক ম্যানেজমেন্ট করতে পারবেন ধর্মতলার বুকেও। আমরা যারা অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের পক্ষে মামলা করেছিলাম তাদের বক্তব্য ছিল যে পুলিশের কেন দ্বিচারিতা, ওই একই স্থানে অন্যরা ধর্মতলায় মিটিং করতে গেলে দুশো লোকের ম্যানেজমেন্ট তারা করতে পারে না, এখানে এই কয়েক লক্ষ লোকের ম্যানেজমেন্ট কী করে তারা করতে পারছে। আর সে কারণেই বললাম যে পুলিশের উর্দি পরে আসলে রাষ্ট্র রাজনৈতিক দলের হয়ে কাজ করছে, তা সরাসরি একটা অন্যায় কাজ, আইন বিরোধী কাজ, এবং এর জন্যে যতগুলো পুলিশ এই কাজে সামিল হয়েছে তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিংস হওয়া উচিত। তার কারণ আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে আইন আছে, উনিশশো আশি সালের যে আইন মেনে এই পুলিশের ডিসিপ্লিনটাকে মেনটেন করা হয়, সেই আইনে সরাসরি বলা আছে, খুব স্পেসিফিক্যালি উল্লেখ করা আছে যে কোনো রাজনৈতিক দলের পক্ষে হয়ে পুলিশ কাজ করতে পারে না। তাহলে এই যে পুলিশের কন্ডাক্ট, যা অ্যাপারেন্টলি শাসক দলের পক্ষে একরকমভাবে ব্যবহার করে এবং সরকারের নীতির বিরোধিতা করে রাস্তায় নামলে আরেক রকম ব্যবহার করে, তা আইন বিরুদ্ধ। পুলিশের উর্দি পরে কাজ করা যায় না। ফলে এই সমস্ত পুলিশের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আমরা নিশ্চয়ই সে ব্যবস্থা আগামী দিনে নেওয়ার কথা ভাবব।
শামীমবাবু, একটা প্রশ্ন যেখানে উঠছে, একেবারে কলকাতার বুক একেবারে কলকাতা স্তব্ধ করে দিয়ে একুশে জুলাই তৃণমূল শহীদ দিবস বলতে গেলে কার্যত পালন করলো, যেখানে শহীদ দিবসে শোক পালনের কথা সেখানে বলতে গেলে কার্যত উদযাপন হলো শহীদ দিবস, যেখানে সেলিব্রেশন হলো, যেখানে কার্যত সোশ্যাল মিডিয়ায় খোঁজ করলে দেখা যাবে যে সার্কাস হয়েছে বেশি শহীদদের সম্মান জানানোর থেকে, সেই জায়গায় কলকাতার বুক স্তব্ধ করে দিয়ে ট্রাফিক জ্যাম করে দেওয়া গেল। কিন্তু সাধারণ মানুষের যে দাবি, সেই দাবিকে এক্সিকিউট করতে বা দাবিকে প্রতিস্থাপন করতে এবং তাদের দাবির যে ছিনিয়ে আনতে সেখানে কেন বাধা রাজ্য পুলিশের?
দেখুন, সেই কারণেই আমি বললাম যে একুশে জুলাই নিয়ে যে মামলা হয়েছিল, সেই মামলায় আদালত তার অর্ডারের প্রথম লাইন লিখেছে যে পুলিশের এই ডাবল স্ট্যান্ডার্ড, সেটাকেই আমরা চ্যালেঞ্জ করেছি। আসলে পুলিশ একেবারে নির্লজ্জ হয়ে গেছে। হ্যাঁ, তারা সরকারি উর্দি পরে কি করা উচিত কি করা উচিত না সেসব ভুলে গেছে। যারা এরা করছে এদের সমস্ত পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন, যাতে এরা এবং একটা শিক্ষা দেওয়া প্রয়োজন যে আপনি আইনের যে পোশাক পরে আছেন ডিসিপ্লিন ফোর্সের, এই পোশাক আপনাকে একটা ডিসিপ্লিন মানতে বাধ্য করায়, আর আপনি এক্স্যাক্টলি তার উল্টো কাজটা করছেন। ফলে যারা গণতন্ত্রপ্রেমী মানুষ তাদেরকে বলবো, আমাদের দেশে যতগুলো প্রতিষ্ঠান আছে, সেটা অ্যাসেম্বলি হতে পারে, সেটা পার্লামেন্ট হতে পারে, সেটা আদালত হতে পারে, সব কিছুই সংবিধানের আওতায়, কোনোটাই সংবিধানের ঊর্ধ্বে নয়। ফলে আপনার যে সংবিধান যে অধিকার দিয়েছে সে অধিকার আপনি অর্জন করেছেন, আর এই অধিকারকে, এই যে রাস্তায় নেমে প্রতিবাদ করার অধিকার, এটাকে আমরা মৌলিক অধিকার বলি, এটা আমার ন্যাচারাল অধিকার, ন্যাচারাল রাইট। ফলে এই অধিকার খর্ব করার ক্ষমতা না পুলিশের আছে, না সংবিধানের আওতার মধ্যে থাকা কোনো প্রতিষ্ঠানের আছে। ফলে আপনি সংবিধান যদি রক্ষা করতে চান তাহলে এটা আপনার দায়, আগামীকাল রাস্তায় থাকবেন এবং সংবিধান রক্ষার স্বার্থে থাকবেন।
এটা দায় আপনার। আজকে কল্পনা দত্তের জন্মদিন, আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামী ছিলেন, হ্যাঁ, ফলে তার উদ্দেশ্যে তাকে যদি সম্মান জানাতে হয়, যদি সূর্য সেনকে সম্মান জানাতে হয়, যদি ভগৎ সিংকে সম্মান জানাতে হয়, যারা আপনার এই অধিকারকে স্বীকৃতি দেওয়ার জন্য প্রাণ দিয়েছেন, তাহলে আগামীকাল রাস্তায় থাকুন। এবং এই পুলিশ যারা এই বিরোধিতা করছে, একরকম শাসক দলের অবস্থান নিচ্ছে, তাদেরকে উচিত শিক্ষা দিন। আমরা পুলিশকে চিঠি দিয়ে জানিয়েছি, যারা আমার কাছে মক্কেল যারা এসেছিল তাদেরকে আমরা লিখে দিয়েছি এবং খুব স্পষ্ট ভাষায় জানাতে চাই যে পুলিশ যদি আইন মেনে আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব নিয়ে থাকে, তাহলে আগামীকাল শান্তিপূর্ণভাবেই এই মিছিল হবে। আর পুলিশ যদি সে দায় পালন করতে না পারেন, তাহলে তার সেই সব পুলিশের বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।